এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন আরও একটি অক্ষরেখা তৈরি হয়েছে বাংলার উপর দিয়ে একদম নাগাল্যান্ড পর্যন্ত। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত বর্ধমান রয়েছে। এরই মধ্যে এর ফলে কিছুটা এই প্রচণ্ড দাবদাহ গরমে সামান্য একটু বৃষ্টিপাতের সংকেত পাওয়া যাচ্ছে, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ছোটোখাটো মেঘ বা লোকাল মেঘ, যেটা আমাদের কয়েকদিন আগে থেকে বলছিলাম যে মেঘে ভরসা বৃষ্টিপাত হতে পারে। অনেক জায়গাতে হয়তো মেঘ গড়গড় শব্দ পাওয়া যাচ্ছিল। তাহলে এই মেঘগুলি থেকে কি কোনো বড় আকারের বৃষ্টিপাত হবে? আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টির সংকেত দিয়েছে। এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা আলোচনায় আছি। তবে বর্ষার লাইন আরও একটু এগিয়ে গেছে। ইতিমধ্যে আপনাদের বিগত দুটি আপডেটে দেখিয়েছিলাম যে মহারাষ্ট্রের দিকে কেমন বৃষ্টিপাতে জল থই থই করছিল রাস্তা এবং কেমন জল উপর থেকে পড়ছে, বিভিন্ন রকমের কিছু ছবি বা ক্লিপিংস আমাদের কিন্তু দেখিয়েছিলাম। আপনারা বুঝতে পারছেন যে কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত মহারাষ্ট্রে বিভিন্ন অংশে হয়েছে। মুম্বাই থেকে শুরু করে পুনে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে এবং এখনও চলবে। ওয়েদারের আপডেটে কিন্তু সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলছে প্রবল ভারী বর্ষণে জলমগ্ন হতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু অংশ, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে যেটা রয়েছে একদম গরম হালকাযুক্ত হাওয়া আসছে তার এবং জলীয় বাষ্পের উপস্থিতিও রয়েছে, ফলে একটা অস্বস্তিকর পরিবেশ রয়েছে, গরম অস্বস্তিকর পরিবেশ। এই পরিবেশে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এর পাশাপাশি পশ্চিমের দিকে জেলাগুলিতে কি গরম থেকে কিছু মুক্তি পাওয়া যাবে, কোনো বৃষ্টিপাত হবে? আমরা আগের আপডেটটা দেখেছিলাম যে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রংপুর, রাজশাহী বেশ কিছু অংশে মেঘ তৈরি হয়েছিল। উড়িষ্যা, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হচ্ছিল। তো ইতিমধ্যে এখনও বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন রয়েছে। তাহলে এই যে লোকাল মেঘগুলি তৈরি হচ্ছে, সেই মেঘগুলিতে কি কোনো বৃষ্টিপাত হবে? গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ছোটোখাটো মেঘ দেখা যাচ্ছে, উঠছে আস্তে আস্তে, আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর এগুলোতে বা এইগুলোতে কোথাও কোথাও কি হবে দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। আবহাওয়া দপ্তর কিন্তু সতর্কতা জারি করেছে নাওকাস্টে, সেটাও দেখাবো, দেখতে থাকুন। আমরা একটু নতুন আপডেটটা আলোচনা করে নিই, তারপর আমরা এখানে আসছি। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আপডেটটিকে লাইক করে দেখবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সহকারে পাবেন, কোনো পরিবর্তন হলে জানতে পারবেন, কারণ গরমটা এখনও প্রচণ্ড রয়েছে, হাঁসফাঁসে গরম, তাতে কি অবস্থা হতে চলেছে। আর চলুন আমরা দেখি কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 10 তারিখ কি দিচ্ছে খবর, বলছে যে হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভ অ্যাক্টিভিটি, মানে তাপ আর আরও তাপপ্রবাহ বাড়ার কথা বলছে দক্ষিণবঙ্গে 10 থেকে 13 জুন পর্যন্ত, 10, 11, 12, 13, 4 দিন। আর এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে, মানে একটু অধিক বৃষ্টিপাত হবে 10 থেকে 14 জুন উত্তরবঙ্গে।
এখানে কি সিস্টেম রয়েছে বলছে যে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পশ্চিম বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত, যেটি বিস্তৃত হয়েছে উত্তরবঙ্গের উপর দিয়ে এবং দক্ষিণ আসামের পর্যন্ত। এবারে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দেখা যাচ্ছে যে বিহারের পূর্ব দিকে রয়েছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্টার্লি রয়েছে, অর্থাৎ যে গরম হাওয়াটা আসছে পশ্চিমের দিক থেকে সেটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি যে এই সিস্টেমগুলির ফলে যেটা বলছে যে আবহাওয়া দপ্তর বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে এবং বেশি মাত্রায় ঢুকছে, স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে, যার ফলে এবং হিট ওয়েভ এবং হট হিউমিড কন্ডিশন থাকছে দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, এমনটা বলছে আবহাওয়া দপ্তর। এবারে সতর্কতা রয়েছে অরেঞ্জ, কি সতর্কতা? সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন, অর্থাৎ তীব্র তাপপ্রবাহ, সেটা কিন্তু পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর তিনটি জায়গা জেলাতে প্রচণ্ড গরম, তীব্র তাপপ্রবাহ। আর রয়েছে তাপপ্রবাহ পাওয়া যাচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি। যারা এই কটি জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনার এলাকায় প্রচণ্ড রকমের তাপপ্রবাহের মতো পরিস্থিতি অনুভব করেছেন কিনা, প্রচণ্ড গরম কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকি যে জেলাগুলির নাম এখানে বলা হলো না, সেই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া, অর্থাৎ সেখানেও প্রচণ্ড গরমের কথা বলছে, অস্বস্তিকর গরমটা কথা বলছে। 12 তারিখ আমরা দেখে নিচ্ছি কী হবে। 12 তারিখে কিন্তু বলছে, এখানে এটা বললাম যে এটা 10 থেকে 11। এবারে 12 তারিখ থেকে কি হবে না, সেখানে হিট ওয়েভ কন্ডিশন থাকবে এবং সঙ্গে সিভিয়ার হিট ওয়েভ হবে। কোথায় কোথায় হবে মানে তীব্র তাপপ্রবাহ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই দুটি জেলা জ্বলে পুড়ে মরছে। এমনি ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে 44 ডিগ্রি তাপমাত্রা ছিল পানাগড়ের ওই দিকটাতে, 44 প্লাস ছিল। আর হিট ওয়েভ কন্ডিশন থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পূর্ব বর্ধমান, অর্থাৎ পশ্চিম দিকের সবকটি জেলাতেই তাপপ্রবাহ থাকবে। সঙ্গে বাকি জেলাগুলিতে গরম অস্বস্তিকর আবহাওয়া 12 তারিখেও থাকবে। 13 তারিখে কী হবে? 13 তারিখে বলছে যে তাপপ্রবাহগুলো থাকবে, তবে একটু কমের দিকে থাকবে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই কটাতে। এইটাই কিন্তু বলছে 13 তারিখের দিকে। বাকি জেলাগুলিতে বলেনি কিছু, তার মানে পরিবর্তন হবে নিশ্চয়ই। 13 তারিখ থেকে একটা পরিবর্তনের কথা বলছে। উত্তরবঙ্গে একটু দেখে নিই কী বলছে। উত্তরবঙ্গে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি থাকবে, যেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে দেখা যাবে 10 থেকে 14, অর্থাৎ উপরের দিকের 5টি জেলা। সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। 11 তারিখের দিকে যেটা দেখবো অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে নামবে, অর্থাৎ বৃষ্টি 11 তারিখ থেকে আরও বেড়ে যাবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে এবং দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর 12 থেকে 13 এই সময়কালটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে জলপাইগুড়ি, এখানে কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাতে এবং কালিম্পংয়ে কিছুটা দেখা যেতে পারে, এমনটা কিন্তু বলছে। আর কিছুটা ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর এখানে ওই দার্জিলিংয়ের দিকে।
এই সমস্ত ব্যাপার কিন্তু রয়েছে দার্জিলিং, কালিম্পং। তার মানে উপরের দিকে 5টি জেলার মধ্যে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে। 14 তারিখেও দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে কোচবিহার, আলিপুরদুয়ারে, আর ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। অর্থাৎ 14 তারিখ পর্যন্ত যেটা বলছে আবহাওয়া দপ্তর যে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু উত্তরবঙ্গে জারি থাকবে। তার মানে এই বৃষ্টিপাতগুলো না সেরকমভাবে কমা পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে সেরকম বড় প্রভাব পাওয়া যাবে না। এই যে ছবিগুলো একটু দেখুন যেগুলো বলা হলো, এইভাবে কিন্তু রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি। অরেঞ্জ যেগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, দেখুন তাপপ্রবাহ রয়েছে, উষ্ণ আর্দ্র আবহাওয়া রয়েছে। তো এই বেলটা হচ্ছে যে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলো কিন্তু রয়েছে তাপপ্রবাহের মধ্যে রয়েছে। আবার 12 থেকে 14 উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে, যেটা ওই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত তাহলে দেখা যাচ্ছে যে একটুখানি পরিবর্তন বলছে 12 তারিখ থেকে। এই যেমন বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকাতে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং 12 তারিখের পর 13 তারিখে একটু করে দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে। তাপপ্রবাহগুলো পশ্চিমের দিকে জেলাতে থাকলেও এইগুলোতে একটু দমকা হাওয়া হতে পারে, যেটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, 24 পরগনার দিকগুলোতে বলছে। একটু একটা অ্যাক্টিভিটি, একটুখানি মানে স্বস্তির খবর যে অন্তত বজ্রগর্ভা মেঘ তৈরি হবে। এবারে 14 তারিখে দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ থাকছে না বা হিট ওয়েভও থাকছে না, ওই উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকছে না, বলছে বৃষ্টিপাত হবে 14 থেকে 15 তারিখের মধ্যে আর কি। এটা কিন্তু দেখা যাচ্ছে দমকা ঝোড়ো হাওয়া, যেটা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তার মানে এই 13-14 তারিখ থেকে আস্তে আস্তে একটুখানি পরিবর্তন পাওয়া যাবে, যেটা বোঝা যাচ্ছে, বলে দিলাম। এবার একবার দেখে নেব মনসুন আপডেট কী রয়েছে, কতটা এগিয়েছে। আমরা দেখতে পাচ্ছি 10 জুনের আপডেট। দেখুন 31 থেকে 10 জুন একদম একই জায়গাতে প্রবেশ করে রয়েছে, এই জায়গাতে আর নড়েনি। 31 তারিখে ঢুকেছে, বৃষ্টিপাত ওখানে ঘটাচ্ছে, কিন্তু আর আর পশ্চিম দিকে বা উত্তর পশ্চিম দিকে আর এগোয়নি, এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোর মধ্যেই তাই বৃষ্টিপাত সীমাবদ্ধ রয়েছে। আর দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর অবস্থা, তাপপ্রবাহ রয়েছে, তাই মৌসুমি বায়ু কিন্তু যেতে পারছে না, ফলে আটকে আছে। তবে যেটা রয়েছে 10 তারিখে কিছুটা এগিয়েছে, এই দেখুন 9-এর পর 10 মহারাষ্ট্রের দিকগুলোতে, এই আরব সাগরে এইগুলোতে এগিয়ে গেছে এতটা, 9 এতটা ছিল। এখানে 20 তারিখে আসার কথা 10 তারিখে চলে এসেছে, অর্থাৎ কতটা অ্যাডভান্স দেখতে পাচ্ছেন। মানে এই এলাকার কাছাকাছি মোটামুটি 20 যদি নাও হয় 18-17 তো হবেই, তো 15 জুনে এতটা আসার কথা সেটা ছাড়িয়ে গেছে, অর্থাৎ অ্যাডভান্স। কিন্তু এবারে কিন্তু মহারাষ্ট্রে অ্যাডভান্স রয়েছে, তাই মুম্বাই, পুনে, এই সমস্ত গোয়া থেকে শুরু করে কর্ণাটকা সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। ইতিমধ্যে জল থই থই অবস্থা আপনাদের দেখিয়েছিলাম কয়েকটা ছবি। তো এই এলাকাটা কিন্তু আরেকটু এগিয়ে গেল, আর এই এলাকাটা এখনও কিন্তু থিতু হয়ে পড়ে রয়েছে, চুপচাপ বসে আছে, কোনো কিছু করছে না, শুধু গরম তাপপ্রবাহ এগুলোর মধ্যে জ্বালাতন হচ্ছে, এই অবস্থার মধ্যে রয়েছে এই লাইনটা। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা একটুখানি দেখি গোটা দেশের চিত্রটা। দেখুন বঙ্গোপসাগরের মেঘ রয়েছে, এখানে কর্ণাটকা, গোয়া, মহারাষ্ট্র বর্ষা এগিয়েছে এবং এখানে ব্যাপক পরিমাণে কিন্তু আবারও মেঘ তৈরি হচ্ছে এবং আবার বৃষ্টিপাত হবে, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। আর ঘূর্ণাবর্ত অক্ষরেখা যেটা বলেছে আপাতত যে পূর্ব বিহার, এখানে রয়েছে ঘূর্ণাবর্ত। আর উত্তর পশ্চিম বিহার থেকে একদম পশ্চিমবঙ্গের উপর দিয়ে দক্ষিণ আসাম হয়ে নাগাল্যান্ড পর্যন্ত এই যে পুরো এলাকা পর্যন্ত একটা অক্ষরেখা এই এলাকা বরাবর বিস্তৃত রয়েছে। ফলে এই এলাকাগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাত তো তারা আরামসে হবে এবং উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, এগুলো কাজ করবে। ইতিমধ্যে দেখুন কিছু কিছু মেঘ তৈরি যেটা হচ্ছে, যেগুলো আমরা দেখাচ্ছিলাম, এই যে লোকাল মেঘ মতো করে যেগুলো স্থানীয় মেঘ, কিন্তু সব জায়গাতে উঠছে না, এই কিছু কিছু জায়গাতে লোক টুকটাক করে উঠছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাচ্ছে হচ্ছে। এইখানে একটা জামশেদপুরের কাছে রয়েছে, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, দুর্গাপুর, আসানসোলের আশেপাশে টুকটাক করে উঠছে আর কি, মানে কোথাও কোথাও মেঘের ডাক। এর পাশাপাশি এখানে একটা পাওয়া যাচ্ছে যেটা অমরাপাড়া রয়েছে, গড্ডা রয়েছে এই রামপুরহাটের কাছে, দুমকার ঠিক ডান দিকে। তো এগুলো বড় হলে তবে হবে। আর কিছু কিছু একটু করে এই যে মেহেরপুরের কাছে একটা মেঘ পাওয়া যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। দেখি এগুলোতে একটু বজ্র বিদ্যুৎ কিছু মানে এখানে কোথাও কোথাও এই যে কোথাও কোথাও কিন্তু দক্ষিণবঙ্গে মানে একটু স্বস্তির খবর যে অন্তত কিছু কিছু দেখা পাওয়া গেছে, সব জায়গাতে নয় কিন্তু কিছু কিছু দেখা পাওয়া গেছে, এই অল্প অল্প করে কিন্তু উঠেছে, এইটা কিন্তু দেখা গেছে। অর্থাৎ লোকাল স্থানীয় মেঘ যেটা বলছিলাম, যে স্থানীয় মেঘ ভরসা কদিন আগে থেকে বলছিলাম, তো এইরকম কিছু মেঘ উঠতে পারে, যেহেতু জলীয় বাষ্পও যাচ্ছে, আবার ওখান থেকে গরম হাওয়াও আসছে, ফলে কন্ট্রাডিকশান হয়ে কিছু মেঘ সৃষ্টি হচ্ছে, কিন্তু বিরাট আকারে নয় যে। তবে দেখা যাক পরবর্তী ক্ষেত্রে বড় হতে পারে কিনা। তবে আবার এই উত্তরবঙ্গে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে, যেগুলো এখন বেশি মেঘ দেখতে পাচ্ছে না, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, রংপুর, এখানে আসাম, মেঘালয়, এখানে কিন্তু নতুন করে আবার মেঘ তৈরি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু বড় হবে। যেগুলো রাত থেকে সকালের দিকে হয় সেগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, এগুলোতে কিন্তু থাকবে। এবং ত্রিপুরা এগুলোতেও থাকবে, সব জায়গাতেই কিন্তু থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, দেখি আমরা পূর্বাভাসটা এবারে কী পাচ্ছি। প্রচণ্ড গরম ইতিমধ্যে থাকছে। একটু তাপমাত্রাটা প্রথমে দেখিয়ে দিই, তাপমাত্রাটা দেখাবো। মঙ্গলবারের তাপমাত্রা কোন দিকে যাবে, কত ডিগ্রি হতে পারে দেখে নিচ্ছে একটুখানি। এখানে প্রায় 44 দেখাচ্ছে, 44, পুরুলিয়া 42, মিহিজাম 42, দুর্গাপুর 43, বাঁকুড়া আবার প্রচণ্ড গরম, তীব্র তাপপ্রবাহ, তাই 45 ডিগ্রি তাপমাত্রা। ছাদনা, বাঁকুড়া একটু সাবধানে থাকবেন। ইন্দপুর, শিলদা, রতনপুর 44-45 থাকবে। হাতিরামপুর, খাতড়া, তালডাঙ্গা 44, মানবাজার 42, পুঁছা 43, তীব্র তাপপ্রবাহ। সিমলিপাল থেকে শুরু করে রায়পুর, রানীবাঁধ, শিলদা, বিনপুর প্রচণ্ড গরম থাকবে, অত্যন্ত গরম। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরেও প্রচণ্ড গরম থাকবে। বেলদা, বালিচক এগুলোতে কিন্তু অনেকটা গরম থাকবে। তমলুক, দেখুন হলদিয়া, এগুলোতেও মোটামুটি থাকবে, কিন্তু পশ্চিমের দিকের সমস্ত জেলাতে তাপপ্রবাহ রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা একদম বীরভূম থেকে শুরু করে পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলোতে অনেকটা বেশি গরম, আর এগুলোতে অস্বস্তিকর গরমটা চালু থাকবে। এটা কিন্তু মোটামুটি 14 তারিখ পর্যন্ত জারি থাকবে। এই যে দেখুন 44 ডিগ্রি তাপমাত্রা থাকছে, আর কলকাতার দিকে 35-36, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতে মোটামুটি 32 থেকে 38-এর মধ্যে ঘোরাফেরা করলেও অস্বস্তিকর গরমটা কিন্তু ভোগাবে, এমনটা রয়েছে। অনেকটা গরম লাগবে। 14 তারিখের দিকে তাপমাত্রা আর একটু বেশি দেখা যাচ্ছে, যেমন 46 হয়ে যাচ্ছে এখানে, রঘুনাথপুর 45, আসানসোল 45, জ্বলে পুড়ে একাকার হয়ে যাবে, মানে সে কী বলবো আর কি। আসানসোল দুর্গাপুরের কথা মানে নতুন করে বলার কিছু নেই, এত গরম। ঝাড়গ্রামের দিকেও প্রায় অনেক গরম থাকবে। তো দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরম থাকবে। আরামবাগের দিকেও মোটামুটি 39-40 হলেও ফিলিং অনেক বেশি হবে। দক্ষিণ 24 পরগনা এগুলো তো দেখুন 45, মানে তাপপ্রবাহ আবার কিন্তু এসে হাজির হলো শেষ পর্যন্ত। 16 তারিখ থেকে আস্তে আস্তে কমবে কি খুব কমছে না, পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা প্রায় ওই রকমই দেখা যাচ্ছে। 19 তারিখের দিকে একটুখানি মনে হচ্ছে কমবে, তাও কিন্তু 40-এর কাছাকাছি তাপমাত্রা থাকছে, অর্থাৎ এখনও প্রচণ্ড গরম ভোগাবে। এবারে একটু বৃষ্টিতে যাই। এমনিতেই এই যে বৃষ্টির পূর্বাভাসটা ছিল, যেগুলো লোকাল মেঘ উঠেছিল, দেখুন এই মেঘগুলোই উঠেছিল আর কি, তো কিন্তু বেশি জায়গাতে নেই, যেটা আগের আপডেটে বলেছিলাম। এই যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের যে পূর্বাভাস, এই গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, ক্ষীরপাই, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান বা দুর্গাপুর, আসানসোলের দিকে, তো এগুলো এদিক ওদিক করে দু এক জায়গাতে মেঘ উঠেছে। এখন সেগুলো কতটা বড় হয় তার উপর নির্ভর করবে কতটা কী হবে। এই খুব বেশি দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গে রাত থেকে সকালের দিকে আবার বৃষ্টিগুলো ঢুকবে, যেটা 11, 12, 13, 14 তারিখের দিকে দেখুন এখানে বৃষ্টিপাত আসবে। 11 তারিখেও কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স থাকবে, গরম থাকবে, কিন্তু লোকাল মেঘ তৈরি হতে পারে পশ্চিমের দিকে কিছু এলাকা ধরে হতে পারে, কিন্তু এখনও বড় বৃষ্টিপাতের খবর নেই। তাই ভ্যাবসা গরম, অস্বস্তিকর গরমে কিন্তু এখন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অবস্থান করবে, সেটা খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। ত্রিপুরাতে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এই যে 12 তারিখেও কিছু কিছু মানে ওই আশা আর কি, তাতেই যে খুব লাভের লাভ কিছু না, কিন্তু এই 12 তারিখ থেকে 14 তারিখ মধ্যে এখানে কিন্তু অনেকটা বৃষ্টি উত্তরবঙ্গে বেড়ে যাবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এক্সট্রিম হেভি রেনফল হবে কিনা সেটা পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাবে। আপাতত কিছু জায়গাতে কিন্তু চান্স রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে অনেকটা বেশি বৃষ্টিপাত হতে পারে। কিছুটা উত্তর দিনাজপুরও হবে, বাংলাদেশের রংপুরও পাওয়া যাবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে। বা ভারী অতি ভারী বৃষ্টিপাত বলেছে, দেখা যায় এখন 15 তারিখের দিকে আরও রংপুরের দিকেও প্রচুর বৃষ্টিপাত থাকবে, দাপিয়ে বৃষ্টিপাত কিন্তু হবে। মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে এই বরিশাল পর্যন্ত বা চট্টগ্রাম ধরতে পারেন, বেশি অংশে খুব বেশি বৃষ্টিপাত না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ফাটিয়ে বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত হবে। 15 তারিখের দিকে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকবে। তাই বিহার এবং মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া এবং কলকাতার আশেপাশে কিছু এলাকাতে বর্ষার প্রবেশ হতে পারে, কারণ এই সময়তে একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল এবং তার সঙ্গে এক্সট্রিম রেনফল হতে পারে, যেটা 16 তারিখের আশেপাশে কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া এই এলাকাতে অনেকটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন অতটা চান্স দেখা যাচ্ছে না, কিন্তু জলীয় বাষ্প এবারে বঙ্গোপসাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে। তাই 15 থেকে 17, 18, 19-এর মধ্যে কিছু বৃষ্টিপাত হবে হয়তো। এই যে লোকাল লোকাল দেখুন ছোটো ছোটো মেঘ দেখা যাচ্ছে, একটু বিক্ষিপ্তভাবে হবে, খুব বেশি বড় বৃষ্টিপাতের আশা নেই যে মহারাষ্ট্রের মতো উত্তরবঙ্গের মতো বৃষ্টিপাত হবে। তবে 19 তারিখের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং দক্ষিণ ভারত সহ উড়িষ্যার দিকেও বৃষ্টিটা বর্ষাটাও ঢুকে পড়বে তো ওই সময়কালের মধ্যে, তাহলে বৃষ্টিপাত কিছুটা হবে। কিন্তু উত্তরবঙ্গে দেখুন এখনও পর্যন্ত লাগাতার বৃষ্টিপাত চলবে, এই আপাতত কিন্তু খবর রয়েছে। মানে দক্ষিণবঙ্গটা, বাংলাদেশের দক্ষিণ ভাগটা কিন্তু এখনও প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই রয়েছে। বৃষ্টির পরিমাণেও কিন্তু খুব একটা আহামরি খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। এই দেখুন খুব বেশি কিন্তু পাওয়া যাচ্ছে না, যেটা উত্তরবঙ্গে যেটা পাওয়া যাচ্ছে অনেক মিলিমিটার। দেখুন কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি যে এখানটা ভালো করে দেখুন কত মিলিমিটার দেখাচ্ছে, জাস্ট দেখুন এখানে বঙ্গাইগাঁও পাঠশালা থেকে এই কোকড়াঝড় 1500 মিলিমিটার, 600 মিলি, 1600 মিলিমিটার, 1700 মিলিমিটার দেখাচ্ছে। তার মানে কি এখানে কি আবার বন্যা হয়ে যাবে নাকি বারপেটা রোড এগুলোতে, মানে এত বৃষ্টিপাত হতে পারে? আলিপুরদুয়ার কোচবিহারের দিকেও 1200 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। 5 দিন পরে দেখি 5 দিনে 300, পরের 5 দিন থেকে পরের 10 দিনে সেটাই 1000 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তার মানে নদীর জলস্তর বেড়ে যাবে। দিনহাটা, শীতলাকুচি এবং বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, জলঢাকা এগুলোতে কিন্তু জলস্তর বাড়তে পারে। যদি এটা হয় তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি হতে পারে। মানে বর্ষাতে শুরুতেই একদম মানে একটা অন্যরকম পরিস্থিতি হয়ে যাবে উত্তরবঙ্গের দিকে, বাংলাদেশের কিছু অংশেও এরকম পরিস্থিতি হতে পারে। তাই একটুখানি সতর্ক থাকতে হবে, মানুষজনকে একটু বলতে হবে, কারণ যে পরিমাণ বৃষ্টিপাতের পরিবেশ দেখাচ্ছে তাতে কিন্তু সমস্যা। এটা একটু দেখি জিএফএসে ফেলে দেখব। জিএফএসে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে অনেকটাই। জিএফএসেও যদি মেপে দেখি তাও এই এলাকাগুলোতে বৃষ্টিপাত অনেকটা রয়েছে। যদিও এখানে 300 মতো দেখাচ্ছে, কিন্তু যেটা আমরা দেখলাম একটু আগে ECMW মডেলে বিরাট বৃষ্টিপাত দেখাচ্ছে। দুটো মডেলে পার্থক্য রয়েছে। দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কিন্তু দেখুন বৃষ্টিপাতগুলো খুবই কম কম, 19-20 মিলিমিটার যদি 10 দিনে পাওয়া যায় তাতে আর কী কোথায় কী ভিজবে, কী স্বস্তি পাওয়া যাবে। তাই লোকাল মেঘ তৈরি হলে যেটা দেখতে পাচ্ছি ওই রকম ছোটোখাটো মেঘ উঠলে কিছু কিছু অংশে যেগুলো উঠছে আর কি, তো কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া হতে পারে। একটু দেখে নিই আবহাওয়া দপ্তর কোথায় কোথায় সতর্কতা দিয়েছে। এবার একটু নামকাশটা দেখে নিচ্ছি। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু হবে বলছে, তবে দক্ষিণবঙ্গে আবার আবহাওয়া দপ্তর কিছুটা বলেছে কিছু কিছু অংশে অরেঞ্জ অ্যালার্ট। কী অরেঞ্জ অ্যালার্ট রয়েছে একবার দেখি এখানটাতে।
এইটাতে বলছে এটা কোন জায়গা, ঝাড়গ্রাম। যেমন দেখুন 40 থেকে 60, মানে 61, 41 থেকে 61 কিলোমিটার গতিবেগে ঝড় এবং বৃষ্টিপাত মাঝারি মানের আসতে পারে। 5 থেকে 15 মিলিমিটার পার আওয়ারে বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু লোকাল মেঘ উঠেছে, এগুলো বীরভূমেও রয়েছে, পূর্ব বর্ধমানেও রয়েছে, পশ্চিম বর্ধমান বলছে, পুরুলিয়া বলছে, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের দিকে অ্যালার্ট জারি করেছে, অরেঞ্জ অ্যালার্ট, যেটা নাউকাস্টটা আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে, যেটা সন্ধ্যা পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে। এটা একটু আমাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।